আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাংলা প্রথম পত্রের গদ্য থেকে কিছু এমসিকিউ শেয়ার করব, তোমরা পরীক্ষায় কমন পেতে পারো। আজকে তোমাদেরকে সেই এমসিকিউগুলোই দেখাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ শোভা, শুভ গল্পটি রেখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, এক নম্বর এমসিকিউ হচ্ছে শোভা গল্পের মেয়েটির নাম কি রাখা হয়েছিল? সুভাষিনী। দুই, তখন কে জানিত সে বোবা হইবে? এখানে কার কথা বলা হয়েছে? সুভাষিনী। সুভাষিনীর কয় বোন? সুভাষিনীর তিন বোন। চার, সুভাষিনীর নাম কে রাখেন? সুভাষিনীর বাবা। পাঁচ, সুভাষিনীর অর্থ কি? মধুরবাসী। ছয়, মাতাপুত্রের অপেক্ষা কাকে নিজের অংশরূপে দেখেন? কন্যাকে। সাত, শোভার পিতার নাম কি? বাণীকণ্ঠ। আট, শোভা গল্প অনুসারে অতল স্পর্শ গভীর কি? চোখের বাসা। দেখো নয়, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যে এখানে এমসিকিউগুলো দেখিয়ে দিচ্ছি, এটি কিন্তু তোমরা সরাসরি পরীক্ষায় কমন পেতে পারো। এখান থেকে তোমাদের এক থেকে দুইটি এমসিকিউ কমন পাবা। দেখো নয় নম্বর হচ্ছে বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটি বিজন কি রয়েছে? মহত্ব। দশ, সাধারণ বালিকারা কাকে ভয় করত? শোভাকে। শোভার গ্রামের নাম কি ছিল? শোভার গ্রামের নাম কি? এটি কিন্তু সকলেই জানো, চণ্ডীপুর। শোভা অবসরে কোথায় বসে থাকে? নদীর তীরে। নদীর একেবারে উপরে কার ঘর? বাণীকণ্ঠের। চোদ্দ, বাণীকণ্ঠের বাড়ি বেড়া কিসে? বাঁকা। পনেরো, বাসা বৈশিষ্ট্য জীবকে? প্রতাপ। ষোলেরো, সর্বশীর সাথে সাদৃশ্য রয়েছে কার? ফাঙ্গুলির। সতেরো, কখন প্রতাপকে মাছ ধরতে দেখা যায়? অপরাহে। পূর্ণিমা প্রকৃতির সাথে নিঃসঙ্গতার দিক থেকে সাদৃশ্য রয়েছে শোভার। প্রকৃতির সাথে শোভার সাদৃশ্য রয়েছে বিবিধ শব্দে, বৈচিত্র্য গতিতে, নীরবতায়। অর্থাৎ উত্তর হবে তিনটাই। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করব এখান থেকে তোমরা পরীক্ষা এক থেকে দুটি এমসিকিউ কমন পাবা।